খাবি না তোর এক পাড়া মারা তুমি গলার মধ্যে তোর। তুই খাবি না ফল? খা।
এ তুই কি যে মরা মানুষরা মাইরে ফেলাবি নাকি? হ্যাঁ,
তাহলে ও কাকুকে কয় আমার ফল নিয়ে চলে যায়, ওদের টাকা দিয়ে টাকা কি এমনি এমনি আয় নাকি?
তো তোরা কি কইছে নাকি যে ওরা ফলাই না খাওয়া? দেখ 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 কিরকম লাগাইছে দেখ।
খা খা, জমের খাওয়া খা, জমের খাওয়া খা।
এই প্রিয়া, দাঁড়া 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 দাঁড়া, কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছি মানে? তোকে দিকে তো যাইতেছিলাম। কি হয়েছে ক?
ও কেমন আছিস?
আমি যাবো থাকি, তুই কি ভাবিস সেটা কত?
বিয়ে তো করলি, সংসার কেমন চলছে তোর?
তুই আমার কি ভাবিস কি? কি একটা হাফ লেডিস একটা গাঁজাখোর মদ করে বিয়ে করে বাড়িতে, আমার জীবনটা ছারখার হয়ে গেছে। ওই সুমনের সাথে চ্যালেঞ্জ চলে এখন গেল আমার জীবনটা। কি একটা চ্যালেঞ্জ লড়তে গেছে, কি একটা বিয়েটা করতে গেছিলাম।
সেটা তোর কপাল, আমার কিছু বলার নেই।
তাই তো এখন নিজের কপাল পচলে তো কারে কইতেও পারি না, সইতেও পারি না। এখন তুই কি কবি ক আমারে? দাঁড় খাচ্ছিস কেতে?
সুমনের সুমনের কি হয়েছে তুই জানিস না?
কি হয়েছে সুমনের? না, কি হয়েছে ক?
পুলিশের বাড়ি থেকে ধরে নিয়ে গিয়া পিটাইছে, হাত পা ভেঙেছে পিটিয়া।
হাই ভগবান, তুই কি কস এগুলা?
কি কস মানে, শ্বশুর বাড়ি থেকে পুলিশরা কয়া সুমনে তুলে নিয়ে গিয়ে ঘরে ফেলে দিছে।
আমি তো জানতামই না। আরে একদিকে যাই পাশে এক গাঁজা করে বিয়ে করছি, বাড়ি থেকে তো বেরাইতেই পারি না, হোমরে বিয়ে করছি একটা, কি অবস্থা আমার। এদিকে যাইতেও মন চায় দেখতে, এদিকে পারিও না বাড়ি থেকে। কোন ভাগ্যের কমে আমি বেরাইছি আমি নিজেও জানি না। একটু দেখে আসি চল না রে, যাবো আমি দেখে আসি একটু।
কিন্তু তোর তো বিয়ে হয়ে গেছে, তুই আবার যাবি?
কি করুম গো, আমার মন তো মানতেছে না। একবার চোখে দেখা তো দেখে আসি। তুই ওঠ চ, ভালো লাগে না, তুই তাড়াতাড়ি ওঠ।
আচ্ছা চ চ।
চ চ চ চ
সুমনে জানিস না কি অবস্থা হয়েছে, সব মারে কি করছে।
উঠছিস? চ চ চ।
হ্যাঁ চ চ
ভালো লাগতেছে না, কি করি সব আমার সত্যি কথা আমার আর ভালো লাগছে নাম টেনশন আর ভালো লাগতেছে না।
নে চ চ চ তাড়াতাড়ি চ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চ চ চ চ চ। কোথায় রয়েছে?
চ চ চ চ ওর বাড়িতে আছে, চ চ চ চ চ।
কোথায় কোন জায়গায় ক? চ। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তো বাড়ির জন্য ফলও নিয়ে এসেছিলাম, তাহলে আমি ওরাই দিয়া যাই, আর শান্তি নাই। দাঁড়া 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 দাঁড়া, চ চ চ চ, তো নিয়ে হয়ে গেছে, তাড়াতাড়ি চ। আর ভালো লাগছে না, না দেখতে পারলে ততক্ষণ শান্তি পাইতেছি না, তাড়াতাড়ি চ
আরে চ। মা, ও মা,
কি আয় ঘরে আয়, ঘরে আয়।
চ চ। আমি
আচ্ছা ও মা দেখো কে এসছে।
কে?
ও বেশি লাগে কিন্তু আস্তে।
এই কি ব্যাপার রে? এই তুই আইসা আবার এখানে এবারে বিপদ ঘটাবি নাকি? কি ব্যাপার? কি কি আসার তো দরকার কি?
আরে আমি আসলাম সুমনের সুমনের খবরটা পেয়ে আমি আসলাম দেখতে।
তোর তো এখন সুমনের খোঁজ করার কোনো দরকার নাই, ওর মতো নো ভাবে রয়েছে। ও কালকে ওই যে হাত পা ভাইঙ্গা পুলিশে পিটে আরে দিছে। তুই যা তো যা, এসব নাই
আমি এখন যাবো না, আমি তোরা দেখতে এলাম নাকি? তাহলে আমি সেজন্য বেরিয়ে যাবো এখন।
না, তোর দেখার দরকার নাই তো। তুই পরের ঘরে গিয়ে তোর এখানে এসে দেখা ও পরের ঘরে ও বিয়া একটা বড় বিয়া করে রয়েছে, এই নিয়ে ওকে ভিতরে অশান্তি। হ্যাঁ
আরে ও তো সুমনে খারাপ এরকম অবস্থা বলে তো এসছে, তো তুমি এরকম করছো কেন?
না দেখা লাগবে না, দেখে ও কি করবো কি করবো ও দেখা।
প্রথম এই প্রথমে যখন তোর বিয়ে করতে কইছিল তখন তো করিস নাই, এই সর্বনাশের মূল হলো তুই।
এই যা তুই যা।
আমি আর কি সব ভুল করছি আমি?
ওরে বাড়ি,
তুমি আমার তো দিতে চাও তোরা তো আমি কইছিলাম যে বোর্ডারে গিয়ে বিয়ে কর, বোর্ডারে বিয়ে করে দে, আজকে এই অবস্থা।
যখন
তুই বাড়ি যা, তুই বাড়ি যা।
ওরে কি আমি কইছিলাম যে এত চিল্লাবি না একদম,
তোরা দেখলে
এ সুমন ওঠ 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 ওঠ, দেখ এই যে পাই, এই যে
এত অসুবিধার মধ্যে পড়ে বক বক করতেছে।
তোরা দেখলে আমার বউ অনেক ঝামেলা করবো কিন্তু। তুই বাড়ি
তোর
চিল্লাবি না, পাটা এখন।
যা, তুই বাড়ি যা,
বউ ঝামেলা করবে তোর বসে আমি কি ঝামেলা করতে পারবো? তোরা তো বুঝতে পারবো না।
এই লোক জয়ন্তী পাটা ড্রেসিং করে দে, ওই যে ওষুধগুলি খাওয়াই দে। আর তুই এখন এসে গ্যাঞ্জাম পাকাইতেছিস, তুই সোজা বাড়ি যা, যেমন আছে সামনে
তুই বাড়ি যা।
আমি কোনো গ্যাঞ্জাম পাকাতে আসিনি, আমি ওরা ওরা দেখতেই আইছি।
যা, সকালে যা। আর তুই ওরা নিয়ে আইছিস কেন এখন বাড়িতে?
আরে ও বলে সুমনের এই অবস্থা, তার জন্য ও দেখতে এলো সুমন রে।
ও দেখলে কি ও ভালো হয়ে যাবে নাকি?
আ লাগে,
ওষুধ বাড়ি নিয়ে আইছিস নাকি তুই? তুই কি ডাক্তার?
কেন আমি আয়া কি খুব বড় ভুল করছি নাকি?
হ্যাঁ ভুল করছস, ওকে বাড়ি ক্যাচা লাগে তোর মা তো ঢুকতে দেয় নাই।
আবার ফল নিয়ে আইছে বাবা, ফল নিয়ে আইছে মনে
নে
তুই বাড়ি যা।
পড়ছে।
ফলটা তুই খাবি,
কারে?
আমি নেবো না,
ফলটা খাবি নে, ধর।
এই ফালাই দে, ছিড়া ফালাই দে। এই ফল
আমি নেবো না,
কেন তুই ফলটা খাবি, ধর
মল খাওয়া লাগবে না, দে ফালা ছিড়া।
আমি নেবো না।
ফলটা ধর।
বাবা এই সর সর, এই সর, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা ফল টল নিয়ে যা, ফল টল খাওয়া লাগবে না।
আমার বউ বকবো।
মানুষ আসবে না, মানুষের অপমান করতে নাই, জানা তো।
না তুই আইসে এমনি বেড়াইতে আসিস, এসব সমান সমান করে করে ওকে ভিতরে ঝামেলা করতে আসিস না, আসিস না।
আইলাম তোর ভালোর জন্য, আর এরকম ভাবে এতগুলো কথা শোনাবো তুই কিছু কবি না?
তোরা ভালো কে দেখতে কইছে? কে দেখতে কইছে তোরা ভালো?
এই মেয়েটা আমার পাজি, এই মেয়েটার জন্য এরা এত পার পায়।
তুই বাড়ি যা, তোরা দেখলে
ওর বাড়িতে ঝামেলা হবে বলে তো এখানে আসে।
এ ওরাও দিয়ে একটু ডাক দেখ, ওরাও দিয়ে বাড়িতে দিয়ে দিয়ে না, অত তুই থাকলে এসব ঝামেলা হইব।
আমি যাবো না ঠাকুমা, আমারে যাওয়া করাও না, আমারে যাওয়া করাও না, মা খুব ঝামেলা করবো গো, আমারে যাওয়া করাও না।
করলে করুকা,
তোরা করছি, তুই এখন অন্যজনের স্ত্রী, আমার একটা বউ আছে নিজের, তোর ফল আমি খাইতে পারবো না, তুই বাড়ি চলে যা, আমারে জ্বালাস না, ঠিক আছে? বাড়ি নিয়ে ফল ওর তোর বড় দেখা।
এই আমি ফল কিনছি কি আমি নষ্ট করার জন্য না বাড়িতে নিয়ে জন্য ফল কিনছি?
আমি খাবো না বললাম তো, তোর ফল তুই নিয়ে বাড়ি চলে যা।
তুই খাবি না, তোরে খাওয়াইতাছি আমি ফল, তুই খাবি না, তোরে আমি ফল খাওয়াইতাছি, তুই খাবি না, তুই খাবি না, তোর মধ্যে এক পাড়া মারা তুমি গলার মধ্যে তোর, তুই খাবি না ফল?
না। ও ও ও ও ও ও
এ তুই কি যে বড় মানুষের মাইরে ফেলাবি নাকি? হ্যাঁ
তাহলে সুমনকে কয় ফল নিয়ে চলে যায়, ওদের টাকা দিয়ে টাকা কি এমনি এমনি আয় নাকি?
মারি দিল,
তো তোরা কি কইছে নাকি যে ওরা ফলাই না খাওয়া?
তা ভালোবাসা যখন আছে তারা খাইলে কি হতো?
কত ভালোবাসা তোর ভিতরে, কত ভালোবাসা মানুষের মানুষ, খালি ভালোবাসা। আবার এই ছামড়ার বুকের উপরে পা তুলে, বাবারে বাবা, ওরে মা, এই উঠে ভাই, ও পাইছে কি?
এই যে গলার মধ্যে এরকম পা তুলে দেখবি না খাইলে।
এই আরে তারা, এই তুই যা যা যা,
এটা বাড়ি পাঠাও।
এটা খা।
দেখ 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 দেখ।